হন্ডল্লা শাদি করিবে ইয়ে নারায়ণ নবী পরামর্শ দের। قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربع لمالها ولحسبها ولجمالها ولدينها فاظفر بذات الدين تربت يداك। আল্লাহ রসুল ফরমাতে এক এক মানুষ এক এক দলিয়া, হদুন মামর পাগল, হদুন বংশর পাগল, হদুন সুন্দরের পাগল, আর হদুন দিনদারির পাগল। হদুন মালর পাগল, আর হদুন বংশর পাগল, আর হদুন সুন্দরের পাগল, আর হদুন দিনদারির পাগল। রসুলের মধ্যে দিনদারির পাগল ফাজফর বিজাতির দিন সফলতা অর্জন করতে পারিবে। সুবহানাল্লাহ কইবে না। বজুদি দিনদারের সফলতা শান্তি আয় হইতে নবী হয়ে দে ফজফর শব্দের ভিতরে জফর মানে কামিয়াব নয় না, সফলতা অর্জন করার নয় না। দিনদার মাইয়া ফসাদি করিলে বা পারিবারিক ভাবে ফ্যামিলিগত ভাবে সফলতা অর্জন করতে পারিবে। সুবহানাল্লাহ। বে নবীর পরামর্শ হওয়া। আর নবীর যারা নবীর মহব্বত করি, নবীর হতা ধরানো করিব না। মহব্বত কি হতা হতা ধরানি রে, মহব্বত কি রখা দেবো হতা ধরানি রে। আর হতা না দিলে মহব্বত হবে না, সিটিং গাই বোধ না মাতা কিয়া। উগ্র পয়গম্বরের নাম ইয়াহইয়া আলাইহিস সালাম শাদী না করে কেয়া সৈয়দান ওয়া হাসুরা, হাসুরা মানে শাদীর দরকার নাই। আরোগ্য পয়গম্বর শাদী না করে, ইবার নাম হইদি ঈসা পয়গম্বর। দ্বিতীয় আসমান মেজে আছে, আইয়ের সময় খাঁচাইয়ে ফান ফান লাগের, দুনিয়া তাইব তামাম পৃথিবী মিলি এক দেশ গড়িব, একজন রাজা হইব, এক হুকুমত হইব, ইসলামী হুকুমত। শাদি করিব, ছেলে সন্তান হইব, এন্তেকাল হইব, কফন হইব, জানাজ হইব, দফন হইব। হন জাগার মেজে দফন হইব, খবর নিজের চোখে চাই আসছি মদিনা শরীফের মেজে আল্লাহ রসুলের রওজা শরীফের দি আবু বকর সিদ্দিকের খবর, আবু বকর সিদ্দিকের খবর দি হযরত উমরের খবর, হযরত উমরের খবর দি জায়গা আছে বললি ঈসা আলাইহিস সালামের খবর। নেকা করার নাম তামাম পয়গম্বরের সুন্নাত। রসুলের ফরমাতে হাজ করি আমি পয়গম্বরের সুন্নাত। লফজ সুন্নত তুন দুয়া মশলা বাইর করো। যে জিনিস রসুলের সুন্নত বিয়ান সওয়াবের কাজ, কির কাজ? আর যে জিনিস রসুলের সুন্নত বিয়ান সোজা কাজ, জিয়ান রসুলের সুন্নত হইব সোজা হব না।
বিয়ে সোজা, বিয়ে সওয়াব। দুঃখের বিষয়, আর জালেম হলে বিয়ের গুনার খাস, আর জালেম হলে বিয়ের বানাই দি কঠিন হাস। বিয়ারে গুনার হাম কেন করি বানাইলাম, বিয়ের ল মেহেদি অনুষ্ঠান যোগ করি, বিয়ারে গুনার হাম কেন বানাইলাম, বড় বড় গেট করি, একখান গেটের নিচে পঞ্চাশ হাজার টাকা খরচ করি। জকাত জকাত দিবেন না হলে তে হাসি দিছে না, আর গেট লাই টিয়ার অভাব নাই, বিচার হবে কিয়ামতের ময়দানত, ইয়াদ রাখিস। এই মেয়েদের অনুষ্ঠানের কারণে, এই অপব্যয়ের কারণে বিয়ে গুনার কাছে পরিণত হয়ে গেছে। আর যৌতুকের কারণে, যৌতুকের কারণে বিয়ে কঠিন কাজে পরিণত হয়ে গেছে, ঠিক কিনা বলে বেড়ে হবে। সরকারের উচিত যৌতুক বন্ধ করার জন্য যারা যৌতুক দাবি করে, যৌতুক গ্রহণ করে, তাদেরকে জেলখানায় গ্রেপ্তার করা, ঠিক কিনা বলে বেড়ে হবে। যতদিন পর্যন্ত যৌতুক গ্রহণকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে না, দৃষ্টান্তমূলক শাস্তির বিধান করা হবে না, আমি মনে করি এই দেশের নারী জাতির ইজ্জত প্রতিষ্ঠিত হবে না। নারীর ইজ্জত প্রতিষ্ঠিত করো, যৌতুক বন্ধ করো, যৌতুক গ্রহণকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করো এবং দৃষ্টান্তমূলক শাস্তির বিধান কায়েম করো, ঠিক কিনা বলে বেরা হয়। ইসলামে যৌতুক না, ইসলামে আছে মাহার। মাতো ইসলামত কি আছে? মাহার। মাহার ওয়াজিব দিবে না বলিব, ওয়াজিব দিবে না বলিব। মহর বাবা হাত ন, মা হাত ন, বাইয়া হাত ন, মুরব্বী হাত ন, কে আইনে পারিব? মহর বউরা তো দিবে না বলিব, বউ মনে হলে হাইব, মনে হলে গদ দিব। একমাত্র মহরের মালিক স্ত্রী। কোরআন শরীফের আয়াত, আল্লাহ পাক ইরশাদ ফরমার, ও আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা। ও আতু মাইয়া ফর মহর মাইয়া ঘরে দিল, খুশিয়ে খুশিয়ে দিল, নিহলাতান খুশিয়ে খুশিয়ে দিল। হ্যাঁ, হন জামাইয়ে মহর আদায় করি নিবারে তৌফিক নেই, বউরে রাজি রগবতে খুশি কাশিয়ে মাপল, খুশিয়ে যদি মাপ করে দি, আল্লাহ ফরমাতে ফকুলুহু হানিয়াম মারিয়া আই হালালাম তাইয়িবা। বউয়ে রাজি গিরে জামারে যদি মহর মাপ করে দি, আল্লাহ ফরমাতে মাফ হয়ে যাবে। কিন্তু খুশি কাশি মাফ করা করিব। যদি লাড়ি গেল, এই আর মহর মাফ করে দি, নইলে এখন মারি বউ হয়তো আবাজি মাফ করে দিলাম, মাফ হবো না রাবা।
ফতোয়ায়ে দারুল উলুম মধ্যে হাদিস বয়ান করেন, যারা মহর আদায় না করে, আদায় গরিবের নিয়ত নাই। যেন আর দেশের বহু মানুষের তো মহর আদায় গরিবের নিয়ত নাই, মহর আদায় করেন যে জরুরি হইতো না পারে। ফতোয়ায়ে দারুল উলুম হাদিস বয়ান করে দে, যারাতে বলে মহর আদায় গরিবের খেয়াল নাই, আদায় ন করে, মাফ ন লয়, কেয়ামতের ময়দানত খোদাবন্দ করিমে ওই সব মানুষরে জেনা করিনার খাতার মেজে দিয়ে করে দিব। ইসলামে আছে মহর, মহরের মালিক একমাত্র স্ত্রী। ইসলামে যৌতুক নয়। ইসলামে আছে ওলিমা, ইসলামে বরাতি নাই। বরাতির বাপ জুলুমের বাপ, বরাতির খানা জুলুমের খানা। আর তো না খাই সামনে খাইতাম নয়, এ হত্তবাদ খাইলেও কি হইব, না খাইলেও কি হইব। অনারারও ওসিয়ত মনে হইলে ধরিবে, মনে নহইলে নধরিবে। বরাতির খানা জুলুমের খানা, জুলুমের খানা খাইলে অন্তর আন্ধার হয়ে যায়। ইসলাম মেজে বরাতি নাই, ইসলামত আছে অলিমা। অলিমা হারে হয় যারন মেজে বলে গিয়ে দুলের বরত খানার ইন্তজাম করে দে, ইবার নাম হইল অলিমা। সুন্নাত সুন্নাত সুন্নাত। প্রশ্ন করিতে পারিবেন, মৌলানা বৈরাতির খানা জুলুমের খানা হইল, অলিমার খানা সুন্নতের খানা হইল, কারণ নাম কি? কিতাবত যুক্তি পেশ করি কি হব? হয়তো যারত খুশি তারত খানা। ইসলাম কেন সুন্দর দেখে নিয়ে ভাইয়া, যারত খুশি যারত খুশি তারত খানা। আর সামনে ইয়ে কেন চেহারা দেখা যায় না। যারত খুশি তারত খানা। এবার অনেক বিবেচনা করেন, হারত খুশি হারত পেরেশানি। যারত মেজি মাইয়া ফুয়া বিয়েদের কেন পেরেশানি হবা, মার খানানি হদায় বাড়ি, বাফর খানানি হদায় বাড়ি, মাইয়া ফুয়ার খানানি হদায় বাড়ি, বাই বোনের খানানি হদায় বাড়ি। ইতার মেজে খানানির রোল ভরে গিয়ে গই পেরেশানির উদ্দি পেরেশানি শরীয়ত হদে মরার উদ্দি আর আনদিস, তার মেজে বেগুন পেরেশান, তারার মেজে সাপ সৃষ্টি করিয়ে রে বরাতি না খাস। আর যার মেজে বলে যে ইতারা বেগুন খুশি হইব, দুলা সাহেবর খুশির সীমা নাই, ইনকে আরো হোজ নগরের কেন খুশি রাত দিয়ান, বেগুন খুশি বেগুন খুশি। আর আর নবী ফরমাতে তোমারা বেশি খুশি শুকরিয়া করো। কেন করে শুকরিয়া করিবা? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলিম ওয়ালাউ বিশাতিন আও বিশাতাইনি। আল্লাহ নবী ফরমাতে উগসল জর অথবা ফারিলে দুয়সল জরাইরে অলিমা হাব, শুকরিয়া আদায় করো, সুন্নত নববী। সুবহানাল্লাহ। হাদিসের ব্যাখ্যার মেজে লেখা দেয় ওই সমস্ত অলিমার মেজে খোদা রাজি নেই, রসুল রাজি নেই, যে অলিমান মেজে সাফ করবে সাফ করে দর দেওয়া যায়। রসুলের ফরমাতে যে অলিমান মেজে আ সাফ করগে সাফ করগে দর দেয়, গরিব দুঃখী মানুষের খবর না লয়। রসুলের ফরমাতে তোমার এই অলিমান মেজে বরকত হতো না, বরকত হতো না। ইসলামের মেজে আসলে অলিমা, ইসলামত বরিয়াতি নাই হবা। এটা লাই ও মুসলমান হল, নিজে নিজে চিন্তা করি নিজের ফল লাই বোয়া নিবে, নিজে বিয়ে করিবে, যৌতুক না লইবে, বরিয়াত না খাইবে, মহর আদায় করি দি আ অলিমা খাবাই বিয়ে কর, মদিনা শরীফের মধ্যে আল্লাহ রসুল রাজি যাইব ইনশাআল্লাহ। আর এমন বিয়ে না করিবে যে বিয়ে করলে পয়গাম্বরের চেহারা হালো, পয়গাম্বরের চেহারা হালো না করিবে। আল্লাহ বিয়া করে বুঝি ফেললে তৌফিক দোকা, আমিন কর। ইসলাম মেজে জানার গুনাহ বড় গুনাহ, মাতা সবা কির গুনাহ? জানার গুনাহ। হাদিসের মেজে আছে আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজনি জানিন ওয়া হুয়া মুমিন, লা ইয়াজনি জানিন ওয়া হুয়া মুমিন। যারা বলে জেনা করে, জেনা করে তো অবস্থান মেজে ঈমান ন থাকে, ঈমান বলে বাইরে যাবই, ঈমান বাইরে যাবই, ওই অবস্থাত মারা গেলে দুজখত, কে ঈমান না। আবার জেনা এন একটা মারাত্মক অপরাধ, ব্যাধি। বর্তমান পৃথিবীর বড় বড় ডাক্তার ব্যাগুন একমত হইন, যারা জেনা করিব এইডস ব্যারাম হইব, এইডস ব্যারাম হইলে ডাক্তার নাই, ডাক্তারখানা নাই, ওষুধ নাই, মৃত্যু অবধারিত। আবার জেনার গুনাহ না তো বড় মারাত্মক গুনাহ দে, আল্লাহর কোরআন শরীফত আল্লাহ নিজে ফরমাত দে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। অবিবাহিত নারী পুরুষ যদি জেনা করে, চারিজন সাক্ষীর দ্বারা যদি প্রমাণ হয়, আল্লাহর আইনে দে তাকে একশো বেত মার। কত বেত? বড় করে হনার একশো বেত, তাও অবিবাহিত হইলে। আর যদি বিবাহিত হয়, আল্লাহর আইনে দে বিবাহিত নারী পুরুষ যদি জানা করে, চারজন সাক্ষীর দ্বারা যদি প্রমাণ হয়, আল্লাহর আইনে দে জনসমুদ্রের সামনে টিয়া গড়ায় পাথর মেরে মেরে তাকে হত্যা করে দাও।
অমার্জনীয় অপরাধ, অমার্জনীয় অপরাধ, অমার্জনীয় অপরাধ। এই জেনাত্তন বাঁচিবার একমাত্র ব্যবস্থা বিয়ে। বিয়ে ছাড়া জেনাত্তন বাঁচিবার আর কোনো ব্যবস্থা নাই। বুখারীর হাদিস, আল্লাহ রাসূল ফরমার, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাযযু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি। রাসূল ফরমাত, ইয়া মাশারাশ শাবাব, হে যুবকের দল। ওয়াজ আবার খান লাগাইও না, কোরআন হাদিসের ওয়াজ থামায় আসর আছে। আল্লাহ রাসূল ফরমাত, ইয়া মাশারাশ শাবাব, হে যুবকের দল। যুবক খারা হয় বালেগন হতে লই তিরিশ বছর পর্যন্ত জোয়ান। হন না কেনা করে ও বালগন হতে লই ইয়ান এই ইমাম শাফির মাযহাব আন্দা শাফিঈ বালেগন হতে লই চল্লিশ বছর পর্যন্ত জোয়ান আন্দাল হানাফিয়া, হানাফি মাযহাব। তাহলে বোঝা গেল যে চল্লিশ বছর ভাড়া গেলে যারা আর জোয়ান নাই, যে আর বয়স এখন চল্লিশ ফাড়া গিয়ে আর আর দরকার যারা গাইতে দেবে, আর এখন আর জোয়ান নাই, আর এখন যারা। রসুল দিয়া মাশারাশ শাবাব, হে যুবকের দল, মানে ইসতাতাআ মিনকুমুল বাআতা, বাআতা মানে যাতুন চারিখান জিনিস আছে। এক নম্বর বউর মোহর আদায় করিবার ক্যাপাসিটি আছে, দুই নম্বর বউর খাদ্য দিবার শক্তি আছে, তিন নম্বর বস্ত্র, চার নম্বর বাসস্থান। চট্টগ্রামের বাসাত হলে বউর মত দিবার ক্ষমতা আছে, বাদ দিবার ক্ষমতা আছে, হত দিবার ক্ষমতা আছে, গদ দিবার ক্ষমতা আছে। রসুলের মধ্যে বহুত দরকার যদি থাকে, এই চারিবান ব্যবস্থা যদি থাকে দিয়ে ফালিয়াতাজাওয়াজ, বিয়ে করে ফেলো, বিয়ে করে ফেলো। আল্লাহর পয়গম্বর ফরমার বিয়ে করলে দুইজন বড় বড় ফায়দা। এক নম্বর ফাইন্নাহু আগাযযু লিল বাসারি, দুই নম্বর ওয়া আহসানু লিল ফারজি। বিয়ে করিলে বিয়ের দ্বারায় এক নম্বর সবুজ জানাতুন বাসিতারে, দুই নম্বর আসল জানাতুন বাসিতারে। সুবহানাল্লাহ। বিয়ের এক নম্বর ফায়দা এই বিয়ের দ্বারা কি তুমি বাসিতারে বলে সবুজ জানা, দুই নম্বর আসল জানাতুন বাসিতারে। সুবহানাল্লাহ। প্রশ্ন করি তারা মজুর অনত বুখারীর হাদিসের রেফারেন্স দিয়ে কইলেন, হন অনর হতা নয় পয়গম্বরের হতা। আর দেশত তো বহু মানুষে বিয়ে করিকে দে সবুজ জানাতুন বাসিন্য পারে, আসল জানাতুন বাসিন্য পারে। ইতি আগতুন বাড়াইয়া রাস্তা আরো সোজা হই, আগত ফরর মাইয়া ফর বিরো নান কঠিন আছে। ইয়া বিয়ে করিকে দে এড়ে আলি আছে দুয়া অনুর বিরাট একবার সোজা বউরে গরম মেজে রাখি আলিলে হসবাজার যাবে, এতে তে জানাতুন বাসিন্য পারে। অনত হলে না বিয়ে গেলে জানাতুন বাসির তারা বলি রে।
ঘরের বউরে ঘরের রাখি আলি লইরে হর্ষ বাজার গিয়ে। আল্লাহ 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 আল্লাহ। তিনজন কথা আর রাখা করিব, তিনজন কথা যে আলি লইরে দূরে, এটা তিন মানুষের অপরাধ। এক নম্বর মা বাপের অপরাধ, জামারি মাইয়া ফুয়া দিও দুগুয়া গসা দিলা দে দুয়া, হারনান কি তোরা মা বাপ দুজন দয়ুস মা বাপ। দুই নম্বর মেজে মাইয়া ফুয়ার দোষ। ও মাইয়া ফুয়া, তোমার তুমি যদি তোমার সতীত্বর তোমার পবিত্রতার খেয়াল থাকতে দিয়ে বনের জামারি ফুয়ার হর্ষ বাজার জান্য পাইতিয়া, তুই খারাপ মাইয়া ফুয়া দে বনের জামারি ফুয়ারে হর্ষ বাজার গিয়েও নিজের সতীত্ব নষ্ট করে ফেলাইও। তিন নম্বর যে বউ ফেলাইয়ে রে আলি লইয়ে হর্ষ বাজার জাগই, দুনিয়ার মেঝে তাপতুন বড় গুন্ড আর না, ঠিক কিনা বড় করে এটা ফার্স্ট ক্লাসের গুন্ড, ফার্স্ট ক্লাসের গুন্ড। এটি বউ ফেলাইকে আলিলে হর্ষ বাজার দৌড়িলি বেড়া, তুই ফার্স্ট ক্লাসের গুন্ডা। ফাইন্নাহু আগাযযু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি। কোরআন শরীফে আল্লাহ ফরমাতন দে, কোরআন শরীফ, কোরআন শরীফের আয়াত আল্লাহ পাক ইরশাদ ফরমার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহর কোরআনের আয়াতের সারমর্ম হইয়ে দে, মরদ ফয় নিজের জোয়ান কি খরচ করিবে জাগয় দি বিবি, আর বিবি নিজের লজ্জা স্থান ব্যবহার করিবে জাগয় দে জামাই, জামাইলে বউ, বউল্লাই জামাই ছাড়া সরম জায়গা ব্যবহার করিবার জায়গা দুনিয়ার মেঝে আল্লাহ ন রাখে। জামাই বহুর মেঝে নিজের জোয়ান কিরে খরচ করো, নিজের ভালোবাসা খরচ করো, সওয়াব সওয়াব সওয়াব। আর যারা বউ বাদ দি অথবা জামাই বাদ দি অন্য জায়গায় যাই নিজের সরম জায়গা ব্যবহার করে, আল্লাহ ফরমাতে ফাউলা ইকাহুমুল আদুন। আদুন মানে জালেমুন, ইটা হইতে জালেম, ইটি কি বার করে হনার বা এটা আর ইসলামর এবং আর আল্লাহর আইন আর আর নবীর আইন দে জামাই সমস্ত ভালোবাসা ব্যাগিন বউর খরচ করো, বউয়ের সমস্ত ভালোবাসা ব্যাগিন জামাই খরচ করো। যদি কেউ কেউ চোখ ফাঁকাইয়া দেয় দুজন দুজখত, দুজন।
দুজখত। মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি আছেন, মুজাদ্দিদ আছেন, শশতের অধিক কিতাব লিখছেন। তে হিন্দুস্তানের একখান কিসসা বয়ান করে দে। হিন্দুস্তানত বলে মানুষ আছিল যে হাবশি খালা, বউ বলে জামাই উজু চায় থাকে হাবশি খালা বেরি কেউ। বউ মাঝে মাঝে মনে মনে হ দে আল্লাহ করলে খালা কেমন মানে দিয়ে একবারে থেলনের তলা হাবশি খালা। আই মনে মনে হদ দেব জামারি না হয় কে জামাই তো মুরব্বী, মুরব্বীর লোক দিবি না। একদিন বলে বউ জামারি হদ দে, ও আর স্বামী অনব্যস্ত যাবে না ব্যস্ত যাই ইয়েন শিক্ষণীয় বিষয় কেন হদে কোরআন শরীফত আল্লাহ ফরমাইয়ে দেন, যারা নিয়ামত পায় শুকর করে বেহেশত, যারা নিয়ামত ন পায় সবর করে তেও বেহেশত। অনেক আট দিলে সুন্দর বউ পাইও শুকর করতে লেগে দিতে অনব্যস্ত যাবেন। আর আট ডল্লা সুন্দরী মেয়ে ফুয়াই অনর ডল্লা খালা জামাই ফেলাম, তারপর দিও খন বেগানা চোখ ন ফাগাই অনর জামাই হিসাবে মানিয়ে রে আল্লাহ জিবে মিলে গিয়ে ইবের মেজে সবর করে থাকি গই ইতাল্লাই ন্যায় ব্যস্ত যাইম। সুবহানাল্লাহ। আই তামাশা গাহে আলম রয়ে তো, আই তামাশা গাহে আলম রয়ে তো, তো কুজা বাহারি তামাশা মিরবি। ইতালে জামাই সমস্ত ভালোবাসা বউর খরচ করো, বউ সমস্ত ভালোবাসা জামাইয়ের খরচ করো। মৌলানা সাহেব বইটা আছে বুখারী শরীফের হাদিস, বউল্ল সহবাস করলে সওয়াব, বউল্ল হতা হলে সওয়াব, বউল্ল বউয়ের বিস্কুট খাওয়াতে এটা বউর একখান খাবাই দিও দিয়েন সওয়াব, খন্ডিলে সওয়াব, কিয়ামতের ময়দানে নেকির পাল্লা তুলে যাইব। সুবহানাল্লাহ। বেগানারিকে সালে গুনাহ, বেগানাল্লাহ গমাইলে গুনাহ, বেগানারে বিস্কুট খাবা দিলে গুনাহ। ইতাল্লা গুনাহ তুমি বাঁচো, গুনাহ তুমি বাঁচো, গুনাহ তুমি বাঁচো। ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুনাহ সারি দিও, সমস্ত গুনাহ সারি দিও। গুনাহ করলে খন্নার আশ্রয় হইবে না। ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি খাল্লা সাখাতুল্লাহ। গুনাহ করলে খন্নার আশ্রয় হইবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গুনাহ বাঁচো, জেনার গুনাহ বাঁচো, আসল জেনার গুনাহ বাঁচো, সগুক জেনার গুনাহ বাঁচো। আল্লাহ ব্যাগ গুণ আ তৌফিক দোকা, আমিন খাওয়া। তো জেনার গুনাহ বাঁচিবার একমাত্র ব্যবস্থা শাদী করি বলুন। শাদী করে অনসারা জেনার গুনাহ বাঁচিবার কোনো ব্যবস্থা আছে না?